আদালতের আদেশ অমান্য করায় যশোর সদর উপজেলার নরেন্দ্র যশোর সদর উপজেলার নরেন্দ্রপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রাজু আহমেদকে পাঁচ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছে আদালত। মঙ্গলবার সদর আমতলী আদালতের বিচারক মোহাম্মদ গোলাম কিবরিয়া এই কারাদণ্ড প্রদান করেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, দু হাজার উনিশ সালের সতেরোই অক্টোবর সদর উপজেলার নরেন্দ্রপুর ইউনিয়নের পদ্মবিলা গ্রামের আলী হোসেন পাটোয়ারির মেয়ে রাবেয়া খাতুন তার স্বামী মিলন মোল্লার বিরুদ্ধে যৌতুক নিরোধ আইনে আদালতে মামলা করেন। মিলন মোল্লা নড়াইল সদর উপজেলার বাগডাঙ্গা গ্রামের ইকবাল মোল্লার ছেলে। আদালতের তৎকালীন বিচারক অভিযোগের তদন্ত করে প্রতিবেদন দখলের প্রতিবেদন দাখিলের জন্য নরেন্দ্রপুর ইউনিয়নের চেয়ারম্যান রাজু আহমেদকে আদেশ দিয়েছিলেন। কিন্তু আঠারোটি ধার্য দিন পার হলেও রাজু আহমেদ তদন্ত প্রতিবেদন দাখিল বা সংক্রান্ত কোনো ব্যাখ্যা আদালতে দাখিল করেননি। সর্বশেষ মঙ্গলবার ছিল মামলার ধার্য দিন। এদিন রাজু আহমেদ আদালতে প্রতিবেদন দাখিল না করায় senior judicial senior judicial magistrate Mohammad Golam Kibria তাকে পাঁচ দিনের বিনাশ্রম কারাদণ্ড আদেশ করেন।